আমার আইডি কার্ড টা একটু দেখেন স্যার আমার নামও ভুল দিচ্ছে বয়সও ভুল স্যার এখন আমি পাসপোর্ট করতে পারতেছি না স্যার নাম ভুল দিচ্ছে ঠিক আছে হ্যাঁ নাম বয়সও ভুল আছে বয়সও এটা তো করা সম্ভব না তারপরে যদি চান আমি পারি কোনো সুবিধা কি বলেন স্যার

তোর এতক্ষণ ভদ্রভাবে বলতেছি ভদ্রভাবে বলতেছিলাম কে রে বেড়া ভুল কি আমার ভুল আমার না তোর আইডি কার্ডের নাম ভুল করছে ভাই এটা কার এখন আমরা যখন সংশোধন করতে আসি আবার আমাদের এই গুলের মাসুলো আমাদের গুলের মাসিক দিবো আমরা দশটা হাজার টাকা দিকে টাকা কি বলছে না আমার নাম আমি ভুল করবো আমার নাম আমি বুল করব তুই ওনার থেকে টাকা কাছ একটা বছর আমি ধরছি এই আইডি